আসসালামু আলাইকুম। আমরা এবার শিখবো যে ফ্রিজে গ্যাস দিলেই চোকিং হয়ে যায়, বারবার চোকিং হয়ে যায়। এই প্রশ্নটা কিন্তু আমি লোক কয়েকজন আমার ফোন দা বলতেছে, স্যার যতবার গ্যাস দেই খালি চোকিং হয়ে যায়। এই প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে একটু নলেজ দেই যে ফ্রিজে গ্যাস দিলেই বারবার চোকিং করে, তুমি যতবার গ্যাস দাও ততবারই কিছুক্ষণ চলার পরে চোকিং হয়ে যায়। তো আগে জানতে হবে চোকিংটা কি। চোকিংটা হলো রেফ্রিজারেশন গ্যাস বা রেফ্রিজারেন্ট সার্কুলিং এর সময় তার চলার পথে যে বাধার সৃষ্টি হয় সে বাধাটাই হলো চোকিং। অর্থাৎ রেফ্রিজারেশন গ্যাস চক্রাকারে সার্কুলিং হইতে বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বাধাপ্রাপ্ত হওয়ার কারণে ঠান্ডা হয় না, এই না হওয়াটাই হইল কি চোকিং। চোকিং অনেক কারণে হয়ে থাকে। তো কি কি কারণে হয়ে থাকে আমরা একটু একটা একটা করে আলোচনা করব। চোকিং প্রথমে আমরা কি লিখছি যে ইউনিটে কন্ডেন্সার ইভাপোরেটর তৈলাক্ত পদার্থ থাকলে, অর্থাৎ এখানে আমরা রেফ্রিজারেশনের সার্কেলের যে একটা অংশ এর মধ্যে দুইটা জিনিস থাকে মেইনলি, একটা কি কন্ডেন্সার, একটা হলো ইভাপোরেটর, আর মাঝখানে এক্সপানশন হিসাবে কি থাকে ক্যাপিলারি। আর এই গ্যাস এবং চাপটাকে শোষণ করার জন্য, পরিষ্কার করার জন্য কি থাকে ফিল্টার থাকে। তাহলে অনলি এখানে কয়টা জিনিস পাচ্ছি? চারটা, কন্ডেন্সার, ইভাপোরেটর, ফিল্টার এবং হলো ক্যাপিলারি। এইগুলাকে পরিচালনা করছে কে? একটি কম্প্রেসর। তো এখন কম্প্রেসরের কারণেও কিন্তু চোকিং হইতে পারে। কিভাবে হইতে পারে? যদি কম্প্রেসরের মধ্যে যে অয়েল থাকে বা তেল, ওইটা যদি অনেক দিনের বেশি পুরানো হয় তাহলে ময়লা হয়ে যায় অনেক সময়। ময়লা হইতে হইতে এইগুলা কি হয়, ডিসচার্জের মাধ্যমে কি হয় আস্তে আস্তে প্রবেশ করে কন্ডেন্সারে, কন্ডেন্সার থেকে ফিল্টার হয়ে ইভাপোরেটর পর্যন্ত চলে আসে। চলে আসার পরে এইখানে কিন্তু চোকিংটা হইতে পারে। আবার দেখা যাচ্ছে তৈলাক্ত পদার্থ, তৈলাক্ত পদার্থ কোত্থেকে আসে? এই কম্প্রেসার থেকে আসে। কম্প্রেসার চলতে চলতে তার মধ্যে একটা তলানি জমে। দেখবা ইঞ্জিনে গাড়িতে যখন মোবিল ব্যবহার করা হয়, ওই মোবিলটা বেশি দিন ব্যবহার করার পরে কিন্তু মোটা হয়ে যায়। তে কম্প্রেসার অয়েলটা কিন্তু মোটা হবে না এমন, অনেক দিন চলবে, মোবিলের মতো না কিন্তু। এটা উদাহরণ দিলাম। কম্প্রেসারটা যখন অনেক দিন চলে, যদি কম্প্রেসারে কোনো সমস্যা হয়, সমস্যা বলতে এখানে মেকানিক্যাল সাইডের এই যে লোহা ঘর্ষণপ্রাপ্ত হয়, ঘর্ষণপ্রাপ্ত হওয়ার পরে তেলের সাথে কি হয়, কুচি কুচি দানা বা ইত্যাদি ময়লাযুক্ত হয় অনেক সময়, হওয়ার কারণে এটা অটোমেটিক ডিসচার্জের মাধ্যমে কন্ডেন্সার ইভাপোরেটর প্রবেশ করে। প্রবেশ করার কারণে কিন্তু এই তৈলাক্ত পদার্থ বা দানা বা ময়লা বা লোহার কুচি বা যেটাই হোক সেটা ওই পাইপের কোনো অংশে লেগে থাকে এবং যে অংশে মোটা সেখানে থেকে চিকন জায়গায় যায় সে গিয়ে আটকে যায়। চিকন জায়গায় এখানে কোনটা বোঝাইছে? ফিল্টারের পরে ক্যাপিলারি। ওই জায়গা থেকে যখন আসে, আসার পরে কি ক্যাপিলারি ছিদ্রটা কি হয়? ব্লক হয়ে থাকে আস্তে আস্তে। যখন সম্পূর্ণ ব্লক হয়ে যায় তখন আমরা কি বলি যে ব্লক হয়ে গেছে। সেই ব্লক হয়ে যাওয়াটাও কিন্তু একটা চোকিং। তাহলে আমরা তৈলাক্ত ময়লা বা ভাপ যাতে কন্ডেন্সার এবং ইভাপোরেটরে না থাকে তাহলে সেটাকে কি করতে হবে? ভালো করে ওয়াশ করতে হবে। তো ওয়াশগুলো আমরা শিখাইছি কিভাবে করতে হবে। নাইট্রোজেন গ্যাস অথবা ফ্রিজে ব্যবহৃত গ্যাস অথবা আমরা যে কম্প্রেসর ইউজ করি ভ্যাকুয়াম পাম্প হিসাবে, ওইটা দ্বারাও বাতাসের চাপের সাহায্যে অনেক সময় পরিষ্কার করা যায় ইত্যাদি। এরপরের অপশনে আসা হলো যে সঠিকভাবে ভ্যাকুয়াম না করা। ভ্যাকুয়ামটা কি? ভ্যাকুয়াম হচ্ছে ইউনিটের ভিতরে যে বাতাস আছে এই বাতাসটাকে পরিপূর্ণভাবে টেনে বের করা। এই ভ্যাকুয়ামটাকে অনেকে অদক্ষ যারা কিছু টেকনিশিয়ান আছে তারা বোঝে না যে ভ্যাকুয়ামটা কি, কেন করা হয়, এর কারণগুলো অনেক সময় বোঝা হয় না। যে তোমরা জেনে রাখবা, গ্যাস চার্জের পূর্বে ইউনিটকে ভালোভাবে ভ্যাকুয়াম করতে হবে। ওয়াশ করার জন্য যতটুকু পরিশ্রম করছো, মনে করো যে আরো এতটুকু সময় নিয়ে ভ্যাকুয়ামটাকে একবার বা দুইবার ভালো করে করতে হবে, তাহলে তোমাদের এই সমস্যাগুলা হবে না, কম হবে। তারপরে আসো যে সঠিকভাবে গ্যাস চার্জ করতে না পারলে। এখন বলতে পারো যে গ্যাস চার্জ করা আবার কি, এটার আবার সঠিক কি? গ্যাস যতটুকু লাগলো এতটুকু দিয়ে দিলেই তো হয়ে গেল। না, এটার পরিমাণ নির্ধারণ করতে হবে। কত নাম্বার গ্যাস ছিল, কতটুকু গ্যাস ছিল, কোন গ্যাসের কত চাপ, তুমি গ্যাস দিতেছো সেই গ্যাসের ডিসচার্জ প্রেশার কত, সাকশন প্রেশার কত এবং কতটুকু দিতে হবে, এর নির্ধারিত সঠিক হিসাবটা তোমার জানা থাকতে হবে। হিসাব অনুযায়ী তুমি গ্যাস চার্জ করলে সমস্যা হবে না। কিন্তু অনিয়মিতভাবে যে পরিমাণ গ্যাস লাগার কথা তার থেকে তুমি বেশি দিয়ে দিছো বা সঠিকভাবে দিতে পারো নাই, অথবা গ্যাস দেওয়ার সময় ভিতরে বাতাস প্রবেশ করছে, অথবা তোমার গ্যাসের মধ্যে সমস্যা ছিল ইত্যাদি কারণে গ্যাস চার্জ করলেও কি হয়, চোকিং হয়ে যায়। একটা ছোট উদাহরণ দিয়ে বোঝাই। অনেক সময় মানুষ কোনো জায়গায় যায় খাইতে গেলে, যেখানে হোক, খাওয়ার পরে পেটের মধ্যে একটা গন্ডগোল শুরু হয়ে যায়। অনেক সময় হয় না, তখন কিন্তু সে স্থির থাকতে পারে না যতক্ষণের মধ্যে বের না হয়।
ফ্রিজ এসির ক্ষেত্রেও তাই, চোকিংটা এমন একটা জিনিস, এই চোকিংটা হয়ে যাওয়া মানে কি তার অবস্থা খারাপ হয়ে যাওয়া, সে আর কোনো কাজ করতে পারবে না। এটা উদাহরণ দিলাম আর কি। তারপরে আসি যে ফ্রিজ রানিং অবস্থায় যদি গ্যাস চার্জ করি, একটা 100% চোকিং হয়ে যাবে। ফ্রিজের কম্প্রেসার রানিং দিয়ে হাইরা আমি আস্তে আস্তে গ্যাস দিতে থাকি, একবারে এটা যে চোকিং হবে নির্ভুল চোকিং হয়ে যাবে। তার কারণ রানিং অবস্থায় যদি তুমি গ্যাস দাও, তোমার যে ভ্যাকুয়ামটা করছো কষ্ট করে, এই ভ্যাকুয়ামটা কিন্তু আর থাকতেছে না, ভ্যাকুয়ামটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য রানিং অবস্থায় ফ্রিজে গ্যাস দেওয়া যাবে না। কিভাবে দিবা? ফ্রিজ ভ্যাকুয়াম করার পরে যতটুকু গ্যাস দেওয়ার প্রয়োজন ততটুকু গ্যাস একবারে দিয়ে নিতে হবে। কিভাবে আমরা শিখাইছি যে ন্যূনতম 1/3 দিতে হবে, তারপরে ফ্রিজ চালু দিতে হবে। চালু দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যে মিটারের চাপ কত দেখাচ্ছে, কন্ডেন্সার ডিসচার্জ লাইন গরম হচ্ছে কিনা, ইভাপোরেটর সাইড ঠান্ডা হচ্ছে কিনা পর্যবেক্ষণ করব। মিটারের চাপে যদি আমি দেখি যে আরো গ্যাস প্রয়োজন, তাহলে আমি আস্তে আস্তে অল্প করে এক দুইবারে আমি গ্যাসটা চার্জ করতে পারবো। কিন্তু কখনোই চাবি সাইডে দেয়, সিলিন্ডার মুখ সাইডে দেয়, একবার রপাস করে আমি গ্যাসটা দিতে পারবো না, দিলেই একদম চোকিং হয়ে যাবে। তাহলে এভাবে করা যাবে না, ঠিক আছে? এরপরে আসছে যে কম্প্রেসারের পাম্পিং যদি দুর্বল থাকে, কম্প্রেসারের পাম্পিং যে দুর্বল থাকে, এটা থাকলেও চোকিং হয়। কিভাবে চোকিং হয়? সে কিন্তু চাপ তৈরি করতে পারতেছে না। চাপ তৈরি করতে না পারার কারণে গ্যাসটা সার্কুলেশনে বাধাপ্রাপ্ত হচ্ছে, আর বাধাপ্রাপ্ত হওয়ার কারণে কিন্তু এখানে ঠান্ডা আসতেছে না, ডিবেও হচ্ছে না, নর্মালে হচ্ছে না। অথবা দেখা যাচ্ছে যে ডিবের অংশ পর্যন্ত সে কি কোনো মতো ঠান্ডা হচ্ছে, নিচে নর্মাল পর্যন্ত ঠান্ডা সে নামাইতেই পারতেছে না। তখন বলতেছে কি যে ফ্রিজ তো অর্ধেক ঠান্ডা হচ্ছে আর অর্ধেক তো হচ্ছে না, গ্যাস কি কম হয়ে গেল, গ্যাস কি একটু বাড়ায় দিব, না কম প্রেশার দুর্বল হয়ে গেল, এরকম কিন্তু প্রশ্ন আসে মাথার মধ্যে বিড়বিড় করে যে এখন আমি কি করব। তো এখানে কিন্তু কারণ এইটাই। কি কারণ? যে এই যে এই কি বলছি যে কম্প্রেসারের পাম্পিং দুর্বল, মানে সে শক্তিতে খোলাইতে পারতেছে না, বোঝা গেছে? তা আমরা যখন ফ্রিজে গ্যাস চার্জ করব তার আগে অবশ্যই কম্প্রেসারের পাম্পিং কি চেক করে নেব যে তার পাম্পিং ঠিক আছে কিনা। এখন পাম্পিং কম, আমি গ্যাস চার্জ করে কোনো মতে সইরা পড়লাম, পরে আরো বিপদ ডাইক আনলাম, এরকম কাজ করা যাবে না। এরপরে আসবো যে 6 নম্বরে বলছি যে কন্ডেন্সার ইভাপোরেটর সঠিকভাবে, এই যে একটু আগে যেটা বলছি ক্লিনিং না করলে বা পরিষ্কার না করলে। এখানে আরেকটা কথা আসছে যদি ফ্রিজের কন্ডেন্সার পরিবর্তন করা হয় অথবা যদি ফ্রিজের ইভাপোরেটর নতুন লাগানো হয় বা রিপেয়ারিং করা হয় বা পরিবর্তন করা হয়, এই হিসাব যদি গরমিল হয়, সঠিক না হয়, কম প্রেসারের ওয়াটের সাথে যদি সম্পৃক্ততা না থাকে, ছোট হয় অথবা বেশি বড় হয়, তাহলেও কিন্তু গ্যাস চার্জ করলে ফ্রিজ কিন্তু ঠান্ডা হবে না, ঠান্ডা ছেড়ে দেবে। বুঝতে পারছি? এখন তুমি কন্ডেন্সার লাগে 10 লেয়ার লাগাই দিছো 12 লেয়ার, কন্ডেন্সার লাগবে 11 লেয়ার, তুমি লাগাইছো 9 লেয়ার, তাহলে কি করবে? কম প্রেসারে এফেক্ট করবে, তোমার গ্যাস চার্জ সঠিক পরিমাণ হবে না। ইভাপোরেটর তৈরি করছো, পাইপগুলা ক্যাবিনেটের সাথে ওয়ালের সাথে ভালো করে মিশে নাই, ফাঁক রয়ে গেছে, ঠিক মতো মিশাইতে পারো নাই, মিশ্রণ করতে পারো নাই, কাজ ফিনিশিং করতে পারো নাই, তুমি বারবার গ্যাস দিচ্ছ, গ্যাস দিলে কি হবে? তোমার যদি ইভাপোরেটর তৈরি করে থাকো, তো ইভাপোরেটরে যে এখানে যে ফিনিশিং ভাবে প্লাস্টিকের নিচে বসানো আছে পাইপগুলা সারিবদ্ধ ভাবে, সেগুলো তুমি করতে পারো নাই, না করতে পারার কারণে তোমার কিন্তু এখানে কোনো সময় ঠান্ডা আসবে না। বুঝতে পারছি? এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। তারপরের অপশনে বলছি যে কি, যে কম প্রেসার পরিবর্তনে সঠিক অর্ডার হিসাব না মিলা। ফ্রিজের কম প্রেসার পরিবর্তন করছো, করার পরে এখন গ্যাস দিছো, এখন ঠান্ডা হচ্ছে না। কেন ঠান্ডা হচ্ছে না? আগের যে কম প্রেসারটা ছিল সে কম প্রেসারের তেল আসছিল কিনা বা তেল ময়লা হয়ে গেছে কিনা ইত্যাদি তুমি লক্ষ্য করো নাই, এটি লক্ষ্য করতে হবে। আর যদি কম প্রেসার আমি নতুন পরিবর্তন করি, ওয়ার্ডের সাথে আমার মিল রাখতে হবে। আমি যদি অনেক বেশি পরিমাণ দিয়ে ফেলাই, বেশি পরিমাণ বলতে আমার ছিল মনে করো যে 100 150 ওয়াট, এখন আমি ভুলক্রমে 180 ওয়াট কম প্রেসার লাগাই দিছি, তাহলে এখানে কিন্তু তার চাপ বেড়ে যাচ্ছে। আর তুমি যে পরিমাণ গ্যাস দিবা, এই গ্যাস কিছুক্ষণ চলবে, ঠান্ডা দেখাবে, তারপরে দেখছো আস্তে আস্তে সবকিছু ডাউন হয়ে যাচ্ছে। আবার ছিল 150 ওয়াট, তুমি এখানে ভুল ক্রমে দিচ্ছ 130 ওয়াট, সেই ক্ষেত্রে তোমার এই সমস্যাগুলো দেখাবে। 150-এর জায়গায় 5, 10, 19, 20 করতে পারো, 20, 30 কিন্তু কখনো 19, 20 করা যাবে না। তাহলে কম প্রেসার পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু এটার একটা হিসাব আসবে। এরপরে আমরা কি লিখছি লাস্টে, যেটা হলো ফিল্টার ক্যাপিলারি ব্লক হলে, এটা কিন্তু আমরা প্রথমেই আলোচনা করছি যে ফিল্টার ক্যাপিলারি আসলে কি জন্য ব্লক হয়, এই পদার্থগুলোর জন্যই তো ব্লক হয়, যেগুলো নিয়ে আলোচনা করছি এগুলোর জন্য তো ব্লক হয়। তো অনেকেই কিন্তু যখন ক্যাপিলারি ব্লক হয়, ক্যাপিলারি ছিদ্র কিন্তু একেবারে চিকন, একেবারে চিকন না, অনেকে এই ক্যাপিলারি চেঞ্জ করেন যে ক্যাপিলারি ঠিক আছে কিনা দেখি। আসলে ক্যাপিলারি চেঞ্জ করা তো সহজ ব্যাপার না, ক্যাপিলারি তো ইভাপোরেটরের ভিতরে লাগানো থাকে, ফ্রিজটাকে কাটাকুটি করে ক্যাপিলারি চেঞ্জ করে। হ্যাঁ, ক্যাপিলারি চেঞ্জ করার দরকার থাকলে করতে হবে, তবে এটাকে পরীক্ষা করতে হবে কিভাবে। ক্যাপিলারি দিয়া প্রেসার দেয় ইভাপোরেটরটা বের করে দিতে হবে, অথবা ইভাপোরেটরের মুখ দিয়া প্রেসার দিয়া ক্যাপিলারি দিয়া বের করে দিতে হবে। যদি বাতাস বের না হয় তাহলে তো আমরা চেঞ্জ করতে যাব নাকি? আর যদি বাতাস বের হয় তাহলে আমরা কি জন্য চেঞ্জ করব? চেঞ্জ করার চিন্তা মাথায় নেব না।
পরিবর্তনের আগে দেখতে হবে আমরা ক্যাপিলারিতে বাতাস দেবো, ইভাপোরেটর বাতাস বের হচ্ছে কিনা, ইভাপোরেটর দিয়ে বাতাস বের করবো, ক্যাপিলারিতে বের হচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। আর যদি দেখি যে আমি ইভাপোরেটর থেকে বাতাস দিচ্ছি, ক্যাপিলারির মাথা দিয়ে বাতাস আসতেইছে না, আমি 1 ইঞ্চি 2 ইঞ্চি করে কাটবো ক্যাপিলারি, সামনে যেটুকু আছে কাইটা দেখবো যে কোনো জায়গায় চ্যাপ্ট হয়ে আটকে মাটকে গেছে কিনা, এরপরে আমি হলো ক্যাপিলারি চেঞ্জ করব। আর ফিল্টার চেঞ্জ, যতবার গ্যাস চার্জ করব ততবার ফিল্টার চেঞ্জ করব। তাহলে আপনি আজকের ইয়েতে আমি ক্লাসে কি শিখলাম আমরা, যে ফ্রিজে গ্যাস দিলে বারবার চোকিং হয়ে যায় কেন, এই ফ্রিজে গ্যাস দিলে বারবার যেন চোকিং না হয় তার জন্য আমাদেরকে নিয়ম নীতি মেনে কাজগুলি করতে হবে। আর নিয়ম নীতি মেনে কাজগুলো যদি করি তাহলে চোকিং আর হবে না। বুঝতে পারছি? তো দর্শক দূর থেকে যারা দেখছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং অন্যকে ভিডিও দেখার জন্য শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।